বিশ্বের প্রথম পূজিত শিবলিঙ্গের নাম যজ্ঞেশ্বর শিবলিঙ্গ। তিনি পৃথিবীর প্রথম উৎপন্ন শিবলিঙ্গ বলেও অধিক প্রচারিত। পুরাণ অনুসারে শিবলিঙ্গ সৃষ্টির একাধিক কারণের ভিতরে সপ্তর্ষি ও তাদের পত্নীদের ভূমিকা অগ্রগণ্য হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। যজ্ঞেশ্বর শিবলিঙ্গের অবস্থান আমাদের ভারতের uttarakhand এ। এই রাজ্যের জেলা শহর আলমোড়া থেকে সাঁইত্রিশ কিলোমিটার দূরে পাহাড়ের কোলে সমুদ্রতল থেকে কিছুটা উঁচুতে হিমালয়ের নৈসর্গিক শোভার বুকে পাইন ও দেবদারু ছাওয়ায় অরণ্যময় পরিবেশে এই যজ্ঞেশ্বর শিবলিঙ্গের অবস্থান। স্থানীয় ভাষায় ইনি Jageshwar. অষ্টম থেকে নবম শতকের মধ্যভাগে কাত্তুরি রাজাদের পৃষ্ঠপোষকতায় গড়া বর্তমানে এখানে দাঁড়িয়ে থাকা মন্দির শৈলীটি। এটি শতাধিক দেবদেবীর একশো চব্বিশ মন্দিরের সমারোহে গড়া। একে মন্দির শহর Jageshwar Dham নামেও ডাকা হয়। সুন্দর বৌদ্ধ শৈলীতে তৈরি মন্দিরের স্থাপত্য ও ভাস্কর্য দারুণ। বর্তমানে সর্বত্র জীর্ণতার ছাপ রয়েছে এই মন্দিরে। কোথাও কোথাও কোনো কোনো অংশ ভগ্ন পরিত্যক্ত। মন্দিরের বহিরঙ্গে বৈরাগ্য গোচর হৃদয়ে পীড়া ঘটালেও ভিতরে বৈভব অনুভূত হবে সকলেরই। Jageshwar মহাদেব মন্দির পরিসরে বিভিন্ন মন্দিরে মহামৃত্যুঞ্জয় shiva, পুষ্টিমাতা পার্বতী, হনুমান, ভৈরবনাথ, কেদারনাথ, দুর্গা ইত্যাদি দেবদেবী অবস্থান করছেন। এই মন্দির পরিসরের উচ্চতম মন্দিরটির গর্ভগৃহে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ দেহে যজ্ঞেশ্বর মহাদেব বিরাজমান। স্থানীয়রা প্রত্যেকেই এই জাগেশ্বরকে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম বলে দাবি করেন। এখানে shiva তার দুই সহচর নন্দী ও ভৃঙ্গি দ্বারা প্রহরারত রয়েছেন। বলা হয় একশো চব্বিশটি মন্দিরের মধ্যে একশো আটটি shiva মন্দির রয়েছে। এছাড়াও বলা হয় মন্দিরের সবকটি শিবলিঙ্গই স্বয়ম্ভূ, অর্থাৎ এর সবকটি শিবলিঙ্গই নিজের শক্তিতে সৃষ্ট। পুরাণেও এই জ্যোতির্লিঙ্গের উল্লেখ পাওয়া যায়। এখানে একটি পবিত্র কুণ্ড রয়েছে। যজ্ঞ, হবন, ব্রহ্মা, কমল বিভিন্ন নাম তার। এই কুণ্ডের জল মাথায় নিলে পুণ্য মেলে। এই পবিত্র কুণ্ড পরিসরে পুজোর বেদি রয়েছে। বলা হয়েছে যে ব্যক্তি এই কুণ্ডের বেদিতে পূজা অর্চনা করেছে তার সকল কষ্ট, সব পাপ, জ্বালা যন্ত্রণা দূর হয়ে গিয়েছে। এই হবন কুণ্ডের বেদিতে ত্রেতা যুগে শ্রী রামচন্দ্রের পুত্রদ্বয় লব ও কুশ পুজো করে নিজেদের পাপ মুক্তি ঘটিয়েছিলেন। এই যজ্ঞ বেদিতে এই এমনই মাহাত্ম্য যে এই বেদিতে অনুষ্ঠিত মৃত্যুঞ্জয় যজ্ঞ বিধির লিখনকেও খণ্ডাতে সক্ষম। অকালে যমদূত তাকে স্পর্শ করতে পারে না। বিধি মানুষের জন্মের সময় ফাঁড়া, দুর্ঘটনা ও অকাল মৃত্যু লিখে থাকলে এখানে মৃত্যুঞ্জয় যজ্ঞের ফলে তা পাল্টে যায়। এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে। আর এই রকম সমস্ত ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফলো করবেন, সঙ্গে থাকবেন।